আসসালামু আলাইকুম। আপনারা যে ধান দেখতে পাচ্ছেন এটি কিন্তু ব্রিধান একশো দশ। আপনারা এক একটা করে যে ধানের শীষ দেখতে পাচ্ছেন, আপনারা ভালো করে দেখেন কি পরিমাণ ধানের শীষ। আপনারা বাস্তবে এই ব্রিধান একশো দশ আমন হোক বা বোরো হোক, দুই মৌসুমে এটা সমান তালে ফলন দিতে সক্ষম। আমি আবারও বলছি, ব্রিধান একশো দশ হাইব্রিডের চেয়ে এক কেজি হলেও ধান বেশি হবে। এটা এই ধরনের ধান যা আপনার খরচের চেয়ে অধিক পরিমাণ ফলন দিতে সক্ষম হয়। এটার রোগবালাই কম হয় এবং সারের পরিমাণ কম লাগে। এটি হচ্ছে ব্রিধান একশো দশ। আপনারা দেখেন এটার ধানের শীষ দেখেন, এটা আগা গোড়ায় কিন্তু ধান পরিপুষ্ট হয়।
এই মোক খাবি, এই মোক খাবি, এই মোক খাবি।